কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। এডস্যাক কম্পিউটারের ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহৃত হতো? Mercury delay lines. পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটি তৈরি করে? এপসন, উনিশশো একাশি। কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? ইনপুট যন্ত্র। নিচের কোনটি ইনপুট ডিভাইস? এখানে ইনপুট ডিভাইস হলো ওএমআর। নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মাইক্রোফোন। মোবাইল ফোনের কোনটি ইনপুট ডিভাইস নয়? Power supply. M I C R stands for magnetic ink character reader. মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেওয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? ওসিআর। মোবাইল ফোনের কোনটি ইনপুট ডিভাইস নয়? Power supply. Plotter কোন ধরনের ডিভাইস? Output device. Digital ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে? এলসিডি। নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে? Touch screen. কম্পিউটারের সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে? সঠিক উত্তর এএলইউ। কম্পিউটার সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্মপরিকল্পনা কৌশলকে। ওপেন সোর্স সফটওয়্যার হল গুগল ক্রোম। কম্পিউটার মেমোরি থেকে ডেটা উত্তোলনের পদ্ধতিকে বলা হয় রিড। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন চিপ দিয়ে। নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? র্যাম। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রম। নিচের কোন মেমোরিটি নন ভোলাটাইল? সঠিক উত্তর রম। কোন বৈশিষ্ট্যের কারণে র্যাম স্থায়ী স্মৃতি স্টোরেজ হিসেবে ব্যবহার অনুপযোগী? ভোলাটিলিটি। রম ভিত্তিক প্রোগ্রামের নাম হল ফার্মওয়্যার। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? রেজিস্টার। নিচের কোন মেমোরিটিতে অ্যাক্সেস টাইম সবচেয়ে কম? রেজিস্টার্স। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? Size of ROM. নিচের কোনটি এএলইউ এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? রেজিস্টার।
হার্ড ডিস্ক মাপার একক হল গিগাবাইট। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে। ডিস্ক ফ্র্যাগমেন্টেশন ব্যবহৃত হয় ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। নিচের কোন উক্তিটি সত্য? এক কিলোবাইট সমান হাজার চব্বিশ byte. What does the term S C S I stands for? সঠিক উত্তর স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? Input reader bus. C P U এর অ্যাড্রেস জেনারেট করে লজিক্যাল অ্যাড্রেস। এপিআই মানে হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোর এর মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? Graphical user interface. নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? ডস। টাইম শেয়ার্ড ওএসের জন্য কোন শিডিউলিং পলিসি সবচেয়ে ভালো? Round robin. নিচের কোনটি জব শিডিউলিং পলিসি সমূহের মধ্যে কোনটি স্টারভেশন থেকে মুক্ত? Round robin. Windows operating system সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? Mozilla Firefox. iOS mobile operating সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? অ্যাপল। কোনটি অপারেটিং সিস্টেম নয়? সি। কোনটি মাইক্রোসফটের প্রথম program? M S DOS. Android operating সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এটি নির্মাতা গুগল, এটি লিনাক্স কার্নেল নির্ভর, এটি প্রধানত টাচস্ক্রিন মোবাইল ডিভাইসের জন্য তৈরি। উপরের সবগুলোই সঠিক। নিচের কোন স্মার্টফোন অপারেটিং সিস্টেমটি open source? Android. Eight zero eight six কত বিটের মাইক্রোপ্রসেসর? ষোলো বিটের মাইক্রোপ্রসেসর। নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? উনিশ। এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? আট বিট। দুই কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য কতটি অ্যাড্রেস লাইন দরকার? এগারো।
নিচের কোনটি একশো এর এক কমপ্লিমেন্ট? শূন্য এক এক। What is the binary of sixty eight? সঠিক উত্তর ক। One zero one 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 zero binary নাম্বারের সমতুল্য ডেসিমাল নাম্বার হল forty six. One zero one one zero one এর দশমিক মান হল পঁয়তাল্লিশ। হেক্সাডেসিমাল ফোর ডি এর সমতুল্য দশমিক মান হল সাতাত্তর। নিচের কোনটি বাউন্ন এর বাইনারি রূপ? সঠিক উত্তর ক। নিচের কোনটি অক্টাল সংখ্যা চব্বিশের সঠিক বাইনারি রূপ? সঠিক উত্তর খ। নিচের কোন অক্টাল সংখ্যাটি ডেসিমাল সংখ্যা পঞ্চান্ন এর সমতুল্য? সাতষট্টি। নিচের কোনটি সঠিক নয়? এ ইন্টু এ প্রাইম সমান ওয়ান। বুলিয়ান অ্যালজেব্রা এর নিচের কোনটি সঠিক? এ প্লাস এ প্রাইম সমান ওয়ান। নিচের কোনটি সঠিক নয়? এ প্লাস বি বার সমান A bar plus B bar. And গেটে এ ও বি এর মান শূন্য হলে আউটপুট শূন্য। যে ইলেকট্রনিক লজিক গেটের আউটপুট লজিক শূন্য শুধুমাত্র যখন সকল লজিক এক, তার নাম ন্যান্ড গেট। একটি লজিক গেটের আউটপুট ওয়ান হয় যখন এর সব ইনপুট জিরো থাকে, গেটটি হলো ন্যান্ড গেট। নিচের কোনটি সার্বজনীন ডিজিটাল লজিক গেট? নর। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্নকে নির্দিষ্ট করা যায়? পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। কম্পিউটারের কোনটি নেই? কম্পিউটারের বুদ্ধি বিবেচনা নেই। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? র্যাম। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ হলো তথ্য সংরক্ষণ, ইমেজ বিশ্লেষণ, রোগী পর্যবেক্ষণ। উপরের সবগুলো সঠিক। যে কম্পিউটার ভাষায় সব কিছু শুধুমাত্র বাইনারি কোডে লেখা হয় তাকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা হলো অ্যাসেম্বলি ভাষা। নিচের কোনটি ডাটাবেজ ল্যাঙ্গুয়েজ? ওরাকল। নিচের কোনটি থ্রি জি ল্যাঙ্গুয়েজ নয়? Assemble language, machine language.
নিচের কোন প্রোগ্রামটি একটি সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একবারে অনুবাদ ও সম্পাদন করে? কম্পাইলার। নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? এটি একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে থাকে। ব্যাকআপ প্রোগ্রাম বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। কম্পিউটার ভাইরাস হল এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? ওরাকল। নিচের কোন সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারেন না এবং কম্পিউটার সিস্টেমকে ব্যবহার উপযোগী করতে অর্থ দাবি করা হয়? র্যানসামওয়্যার। নিচের কোনটি স্পাইওয়্যার এর উদাহরণ? কিলগার্স। যে কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজেই অন্য কম্পিউটারে ইন্টারনেটের মাধ্যমে কপি হয় তাকে বলা হয় ট্রোজান হর্স। ফায়ারওয়াল কি প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহৃত হয়? Unauthorised access. ফায়ারওয়ালের প্রাথমিক কাজ হল আগত ও বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন ব্যবহৃত হয় ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। The term P C means, সঠিক উত্তর হল পার্সোনাল কম্পিউটার। ডিবিএমএস এর পূর্ণরূপ হল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। একটি রিলেশনাল ডাটাবেজ মডেলে নিচের কোনটি দ্বারা রিলেশন প্রকাশ করা হয়? টেবলস। নিচের কোনটি ডাটাবেজ ল্যাঙ্গুয়েজ? ওরাকল। নিচের কোনটি database language? Data definition language, data manipulation language, query language. উপরের সবগুলোই সঠিক। নিচের কোনটি ওপেন সোর্স ডিবিএমএস? সঠিক উত্তর হল মাইএসকিউএল। নিচের কোনটি স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ নয়? সঠিক উত্তর জাভা। পুশ এবং পপ নিচের কার সাথে সম্পর্কিত? স্ট্যাক। একটি সিস্টেম যেখানে আইটেমগুলো এক প্রান্তে সংযোজিত হয় কিন্তু অন্য প্রান্ত থেকে সরানো হয় তার নাম হলো কিউ। ই কমার্স সাইটটি অ্যামাজন ডট কম কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। নিচের কোন সাইটটি কেনাবেচার জন্য নয়? Google dot com. Digital টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য হল ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভগাইডের মধ্য দিয়ে।
সেলুলার ডেটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে বোঝায় general packet radio service. Mobile টেলিকমিউনিকেশনে four G এর ক্ষেত্রে থ্রি জি এর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য হল ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। নিচের কোন প্রতিষ্ঠানটি ফোর জি স্ট্যান্ডার্ড প্রস্তুতকরণে সম্পৃক্ত? আইটিইউ। নেটওয়ার্ক ট্রান্সমিশন রেট বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পুনরূপ হল megabytes per second. I O S mobile operating সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? অ্যাপল। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এটি নির্মাতা গুগল, এটি লিনাক্স কার্নেল নির্ভর, এটি প্রধানত টাচস্ক্রিন মোবাইলের ডিভাইসের জন্য তৈরি। উপরের সবগুলোই সঠিক। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা হয়? নেটওয়ার্ক। নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? ওয়ান। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? Star topology. Bluetooth কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? আটশো দুই দশমিক এক পাঁচ। ব্লুটুথ কিসের উদাহরণ? Personal area network. Piconet হল ব্লুটুথ নেটওয়ার্ক। ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম হল তারবিহীন সংযোগ। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? আটশো দুই দশমিক এক এক। ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ হল World Wide Interoperability for Microwave Access. নিচের কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। নিচের কোনটির যোগাযোগের দূরত্ব সবচেয়ে কম? ব্লুটুথ। ব্লুটুথ কত দূরত্ব পর্যন্ত কাজ করে? দশ থেকে একশো মিটার। টিভি রিমোট এর ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি এর রেঞ্জ হল ইনফ্রারেড রেঞ্জের। নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? টিভি রিমোট কন্ট্রোলে। ল্যান কার্ডের অন্য নাম হল নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। নিচের কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিবর্তনে ব্যবহৃত হয়? মডেম।
কমিউনিকেশন সিস্টেম গেটওয়ে কী কাজে ব্যবহার হয়? দুই বা তার অধিক ভিন্ন ধরনের নেটওয়ার্ককে সংযুক্ত করার কাজে। কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? Star topology. একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ওয়্যানের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস হলো রাউটার। কিবোর্ডের সিপিইউ এর মধ্যে কোন পদ্ধতিতে ডেটা ট্রান্সমিশন হয়? সিমপ্লেক্স। মোবাইল ফোনে কোন মোডে যোগাযোগ হয়? Full duplex. কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? Optical fibre. Internet জগতে হাইপারলিঙ্ক ডকুমেন্টগুলোর কানেকশনকে বলা হয় ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানাকে নির্দেশ করে? ইউআরএল। হোম পেজ হল তথ্য পরিবেশনা। অ্যাপাচি এক ধরনের ওয়েব সার্ভার। মাইক্রোসফট আইআইএস হল একটি ওয়েব সার্ভার। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। এইচটিটিপি এর পূর্ণরূপ হল হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। নিচের কোন প্রোটোকল ইন্টারনেটে তথ্য আদান প্রদানের নিরাপত্তা প্রদান নিশ্চিত করে? এইচটিটিপিএস।